ওই যে ভর্তা খাইছি, এই ভর্তায় তেল হইছে মেলা, তেল হইছে মেলা না মোর বাবুর্চি দিয়ে তুইছে বেশি, হ্যাঁ তো কইতে না।
হ্যাঁ তাই, হ্যাঁ। আমার এই যে ডিমগুলো দেখেন, ডিম, আহ ডিমগুলোই তো অস্থির। জসিমের থালে একটু বেশি চলে গেল রুবেল ভাই। দেওয়ার কাজ চলছে, আমাদের মাছ কষানো চলছে, যদিও মাছ কষানো মনে হয় শেষের দিকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
চলছে অবরোধ, দীর্ঘ 58 দিনের অবরোধ, মানে প্রায় 2 মাস। এই 2 মাস সমুদ্রে কিংবা মোহনায় যে কোনো ধরনের জাল ফালানো, মাছ ধরা, মাছ সংরক্ষণ করা সব নিষেধ। সো সামুদ্রিক মাছের সোর্স নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন আমার এদিকে এই যে বিশাল নদী, কিন্তু নদীতে একটা জেলেও নাই, একদম শুনশান নীরব। এবং এই সময়ে আমরা নেমেছি সুন্দরবনে, এসেছি মধু সংগ্রহে। গতকালকে সারাদিন মোবাইলদের সাথে ছিলাম, মধু সংগ্রহ করেছি বেশ ভালো পরিমাণে, এবং যে মধু চলে যাবে আমাদের ফিশ ভ্যালি সম্মানিত কাস্টমারদের জন্য। আমাদেরকে তো খেতে হবে, বাট খাবো কি, মাছ তো নাই, আর মাছ ছাড়া তো আমাদের দিন কাটে না। যাই হোক, অবশেষে আমাদের যে রুবেল খা, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সে খাবারের ব্যবস্থা করবে, মাছের ব্যবস্থা করবে। চলুন রুবেল খার কাছে যাই, দেখি সে কি ব্যবস্থা করেছে। খান সাহেব, খা খা, আপনি কেমন আছেন?
যে ভাই, যে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালোই আছেন না?
হ্যাঁ হ্যাঁ
বোর্ডে বইয়ে বইয়ে ঘুমাই ঘুমাই থাকতে তো ভালোই লাগে। মানে আমাগো জঙ্গলে ঢুকোই দিই আমার আর জসিমেরে, এরা বোর্ডে মনে করেন শীত পটাং, কোনো খবর নাই।
হ্যাঁ হ্যাঁ শীত পড়াং। আর আমরা তো টেনশনে রয়েছি যে কুমনে গেলে বাঘ মামা পিছনে আছে।
হ্যাঁ
জসিম ভাই বলে আইয়ে কইছে যে হে বাথরুম করতে দূরে যায় না, ধারে ধারে রয়েছে, যদি লর ধরে খুলতে
হ্যাঁ হ্যাঁ, না যে সুন্দরবনে বাঘের যে ঘটনা, ম্যাক্সিমাম ঘটনায় বাথরুম করতে যাওয়ার সময় ঘটে, যে কারণে আমিও প্রতি 5 সেকেন্ড পর পর দিকে জসিম আসো।
হয় যাওয়ার সময় ধরে। আচ্ছা মানে আবার কোন দিক যায়?
জায়গায় এক অন্য এক দৃশ্য, মানে বনের ভিতরে গেলে, মধু সংগ্রহে গেলে আসলে ভয়ের একটা অন্যতম বড় কারণ হচ্ছে মামা। তো মামার কাছ থেকে একটু অ্যালার্ট থাকতে হয়। যাই হোক, এখন মামার আলাপ পরে করি।
হ্যাঁ
এখন খাওয়াইবেন কি দুপুরে? অলরেডি তো 1:25, এই 1:25-এর সময় আমাদের দুপুরে রান্না বান্না শুরু হবে।
1:25
তো কি রান্না বান্না হবে?
শুরু হয়েছে। এই ভাই, এইটার মধ্যে কয়টা মাছ আনছি,
একই মাছ আনছেন, এবার কোত্থেকে আসছে? ফিশবিলির ব্যাগ দেখি, ফিশবিলি দিয়েছে তো দেখি তো ফিশবিলিতে কি মাছ আনছেন।
তো ফিশ বিলি দিয়ে চলে। হ্যাঁ দেখাই।
মানে সে হচ্ছে সকাল সকালই মাছের একটা ব্যবস্থা করে রাখছে। হ্যাঁ, অফারে ট্যাংরা মাছ নিয়ে এসেছেন, অফারে ট্যাংরা দেখছেন।
হয় ভাই, হয়
এবং এই ট্যাংরা কিন্তু বর্তমানে যে ছোট ছোট যে সরু সরু খাল থাকে, হ্যাঁ, লোকালয়, ওই আশেপাশ দিয়ে ধরা হয়, যেহেতু সমুদ্রে মাছ ধরা বন্ধ এবং সুন্দরবনের ভিতরে ছোট ছোট যে মানে আছে না লোকালি যে মাছগুলো ধরে, ওই টাইপের মাছ অল্প অল্প পরিমাণে আসে এবং সেটারই অফার চলতেছে ফিশবিলিতে। 2450 টাকা 5 কেজি। তো এখান থেকে এখানে আপনি কয় প্যাকেজ আনছেন ভাই?
এখানে আনছি ভাই, একটা আনছি আমি।
তাই না, এখানে এক প্যাকেজ নাই, তার মানে আপনি ভাঙ্গে আনছেন তাইলে।
হয় ওই তো ও ধরে কইছি, ওরা মানে দিছে যে ভাই খাইবে, তাইলে মানে খাওয়ার মতো দিছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমাকে তো বেশি এনে হরমুখী হয়, যা লাগে ওইটা আনছি, বেশি এনে বরফ নাই তো, যে বরফ
আচ্ছা আচ্ছা, যা লাগবে যা লাগবে সেই পরিমাণে। ওকে, কোনো সমস্যা নাই দর্শক। টেংরা মাছ আপনারা জানেন যে টেংরা মাছ করতে একটু সময় লাগে, সময় লাগলেও কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে এখানে মাছ যেমন আছে ঠিক তেমনি আমার লোকজনও আছে মাছ কোটার।
লোকজন।
এই একজন দেখছেন, ও মিয়া আছেন কেমন?
ভাই এই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, টেংরা মাছ দেখে কেমন লাগতেছে?
ভাই ট্যাংরা মাছ দেখে আনন্দ লাগতেছে, আবার কষ্ট একটু লাগতেছে, করতে একটু কষ্ট পাচ্ছে ভাই।
কষ্ট কেন? তাই ছাই নাই না?
না চাইনি
ছাই নাই, সমস্যা কি? লঙ্গি আছে না, মুছবেন পিছনে আর কুটবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই এই হ্যাঁ এই এই আর কিতে মুসি দেখলেন না?
হ্যাঁ ঠিক আছে, ওকে। ও সাইজটা তো ভাই সেই, এই উপরের এইটার সাইজটাই বেশ কয়েকটাই আছে না?
না ওরম আছে ভাই, এদের মিক্স মনে করেন, ছোট বড় সব মিলে নিয়ে এসে এতে এতে বড় আছে, ব্যাপক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব মিক্স। ও অফারের মাছ তো অফারের মতনই থাকবে,
হ্যাঁ এই দেখেন, এর ভিতরে এরম বিছেলে বহুত আছে।
তবে কালারটা সেই একদম, দেখেন কালারটা সেই দারুণ কালারের টেংরা মাছ।
হ্যাঁ
তো দলে থাকবে না।
মাছ কোটার কাজ শুরু হবে। কেবল বলছে দুইজন, এখানে আরও একজন আসছে, আরও একজন আসছে, তিনজন, তিনজনে মিলে মাছ কুটবে। দেখছেন মোটামুটি বেশ ভালো কর্মযোগ্য শুরু হয়ে গেছে, কাজে লাগাই দিলাম না ভাই? রুবেল ভাই কাজ পাইছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
হ্যাঁ এখন তো চলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ চলবে মানে দৌড়ইবে।
ওকে,
হেরা ধরছে ওই নিশান বাড়ি আর ওই খেওয়াগারের ওপার, আর ধরছে ওই শহরে। বড় না
হেরি একটা একটা ধরে বেটা রেখে দিল।
বেটে রেখে দিছে, কি বেটে রেখে
হয়
দেখেন ট্যাংরা মাছের ডিম, কি দারুণ ডিম হচ্ছে। হ্যাঁ মোটামুটি বলা যায় প্রতিটা ট্যাংরাই ডিম আছে, প্রতিটা ট্যাংরায় ডিম আছে। যদিও ছাই ছাড়া ট্যাংরা মাছ কোটা বোঝেনি তো, বিশেষ করে যারা আপুরা ভাবিরা আন্টিরা আছেন, আপনারা এই কষ্টটা বুঝবেন যে ছাই ছাড়া ট্যাংরা মাছ কুটতে কতটা কষ্ট বা কীভাবে কুটতে হয়। খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমাদের মাছ কোটার কাজ এগিয়ে চলছে। তবে সবসময় মাছ কথা শোনে না, অনেক সময় এক একদিকে দৌড় দেয়, কিছু করার নাই। মাছ কোটা মানে এখন আমাদের কাছে একটু মোটামুটি যুদ্ধই মনে হইতেছে নাকি? ও মেয়েরা,
ওই নতুন বিয়ে করিয়া দিতে হয় কি করতে রো, এই ট্যাংরা মাছ করতে চাইছে এরা।
হ্যাঁ কি তাই? কারে বউরে না জামাই রে?
বউরি
আয় রে,
না জামাই
বউ যদি এক ফিরে যদি আইছে তাহলে আর কি কম, আর আইবে না,
হ্যাঁ মানে এক নাই ওর যাইবে পরে আর আসবে না, না?
না কোনো কাজ নাই। কবি গোলামের মতো কেবল লাথি।
আর কেউ যদি বউর সাথে ঝগড়া করে শাস্তি দিতে চায় তাইলে
তে এই হ্যার তো এটা কোডিং বুদ্ধি, এটা
এর জন্য বেশ ভালো একটা বুদ্ধি না, ট্যাংরা মাছ নিয়ে দিলেই হয়েছে 5 কেজি। কি
হেলে হয়ে গেছে, আর দিকে নুন লাগবে না।
দেখেন ডিম কি পরিমাণ। এই হচ্ছে ডিম, আস্তে আস্তে করে ডিমই তো বেরোবে মনে হয় আধা কেজির উপরে। মাশাআল্লাহ, আমাদের মাছ কোটার কাজ এগিয়ে চলছে। অর্ধেক মাছ কোটা হয়েছে, যদিও মানুষ তিনজন, যে কারণে সময়টা একটু কম লাগতেছে। এবং এই পরিমাণ ডিম হবে, ডিম কি পরিমাণ হয়েছে আর কেমন সাইজ তো অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এমন ডিম হবে, এমন সুন্দর মাছ।
ভাই মাছ কোটা হয়ে গেছে।
মাছ কোটা হয়ে গেছে, কতগুলো করলেন?
ভাই এই হইলে মাছ আর এই হইল ডিম।
হ্যাঁ, ও ডিম তো হয়েছে অনেকগুলো, আধা কেজি হবে ভাই।
হ্যাঁ আধা কেজি হইবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আধা কেজি ডিম আর এই মাছ, বাহ অনেক।
আর এই মাছ
তো এখন হচ্ছে কি হবে, এখন ধোয়ার কাজ শুরু।
দিলাম। হ্যাঁ তোমার কাছে
ও জসিম সাহেব তো সে ধোয়ার কাজ শুরু করেও দিছে, দারুণ। দুজন মিলেমিশে কাজ করতেছে। দেখছো জামাই কি সুন্দর প্রেম এগো ভিতরে, দুইজন মিলেমিশে কাজ করে।
হয়
কালকে বাজাবাজি হয়েছে দুইজনে, বাজাবাজি হয়েছে।
তাই
পিড়ে 7 নাম্বার জঙ্গলে হেলাইছি না তাই কি এখন মেলছে আবার হয়
তাই নাকি? ও এখন আবার মিলে গেছেন, ভালো ভালো। তো মিলে গেছেন, কিছু খাওয়াইলেন না আমাকে, টের পাইলাম না।
খাওয়া মন বাজার যাইলি ভাই, তো বাজার নাই।
তাই দেখেন আমাদের বোটে কি শান্তি আর শান্তি, চারদিকে পানি আছে, শুধু বালতি মারে পানি তোলে আর ওয়াশ করে এরা। হ্যাঁ, ধোয়ার কাজ চলছে। ভাই মাছটা ওয়াশটা একটু ঠিকঠাক মতো দিয়ে না।
ডিম
দেখেন মাছ এর আগে 2-3 বার ওয়াশ করা হয়েছে, এখন আবার একটা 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 করে খুঁজতেছে। অবশেষে রান্না শুরু হলো, রান্না শুরু হয়েছে। আমরা হচ্ছে মশলাগুলোকে প্রথমে কষাই নিব, যে কারণে প্রথমে হচ্ছে যে গরম মশলা সহ পেঁয়াজ রসুন। গরম মশলা ছাড়া তো আসলে আমাদের রান্না হয় না কি ভাই, ওটা সম্ভব না।
পেঁয়াজ রসুন না না ভাই, সাগরের মাছ না, সাগরের মাছ হইলে একটু মশলা না দিলে হয় না লাগে।
হ্যাঁ হয় না, হয় না, লাগে একটু। যাই হোক, এই হচ্ছে মশলা কষাইতেছি। এই হচ্ছে মাছ, অফারের মাছ, সাইজ কেমন দেখতে পাচ্ছেন। মাছ কোটা একদম কোটা ধোয়া সবকিছু ক্লিন, একদম ফুললি পরিষ্কার করা হয়েছে। এবং এদিকে আছে এই যে দেখেন, এই হচ্ছে ডিম। ডিম কিন্তু একদম ফুললি পরিপক্ক। হ্যাঁ, তো এই যে পরিপক্ক ডিমগুলো খেতে একটু স্বাদ বেশি। যাই হোক, মাছ ডিম আর সাথে কি হবে, সাথে হবে এই যে জামাই মিয়া কুটতেছে, আউ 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 দেওয়া হবে।
আলুতে তো ভাই বেঞ্জাল তেল হয়েছে মালা, এক একটা আলুতে প্রায় 1.5-2 কেজির তেল হয়েছে, সেইতে আর আলু আর সারা যায় না, যে এখনো খাম।
হ্যাঁ হ্যাঁ, আলু চলবে না?
আলু চলবে, আলু চলবে।
সকালবেলা আলুতে তেল দিয়েছে কেমনে দেয়?
আলু ওই যে ভর্তা খাইছি, সেই ভর্তায় তেল হয়েছে মালা, তেল হয়েছে মালা না মোর বাবুর্চি দিয়ে তুইছে বেশি, হ্যাঁ তো কইতে না, এখন দেই তো তেল বেশি, এখন হেই তো কইতে যে সারা যায় না।
হ্যাঁ তাই, হ্যাঁ এই জন্য আলু চালাইতে হবে।
হ্যাঁ আলু চলাইতে হইবে,
এখন আমরা হলুদের গুঁড়ো দিচ্ছি, আমাদের সেই চিরাচরিত নিয়মের রান্না। অনেকদিন পরে আজকে আপনারা দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া। বেশ, ওকে। কি স্মেল, নাকে বাড়ি দেয় ডাইরেক্ট।
যে দিয়েছে এরপর দিবেন এখন।
এখন দেবে না? ওকে, বাস। এই যে মাছগুলো সব বসাই দিচ্ছে, চুলায় দিয়ে দেওয়া হচ্ছে, কষানো চলছে। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ খাওয়াটা বেশি জম্পেশ পাবে না ভাই?
হয় চম্পের ভাই মানে মাছ হয়েছে না যে মালা মাছ।
হ্যাঁ, বাহ, দেখেন মশলা মাখতেছে, মাছের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সাইজটাও আছে মাছের অবশ্যই স্ট্যান্ডার্ড সাইজ।
ওই অনেকে বড় বড় বুঝছে না, সে বড় তাও লাগে চলা চলা খাইয়ে মজা লাগে, মিডিয়ামটা যে ওইটা ভালো লাগে সবচেয়ে।
বড় চেয়ে মিডিয়াম সাইজের মাছ মজা বেশি।
আলু ভাই,
আলু, ও আলু দেওয়াই লাগবে না?
হয় আলু কটা কুচি দিন না
আচ্ছা দেন তো, দেন দেন দেন, দিয়ে দিচ্ছেন। বেশ, ডিম দেবেন না? ডিম দেবেন কখন?
ডিম ডিম ভাই একটু এই একটু লাড়িয়ে লই, একটু লাড়িয়া এইবার বউ তো দিয়ে দিলাম, আর ডিম দিতে কাম
তাই, ও মৌ দেওয়ার পরে। আচ্ছা আচ্ছা,
দেখেন এখন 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 রড হয়ে গেছে, রড হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ শক্ত হয়েছে মানে।
আমাদের মাছ কষানো চলছে, যদিও মাছ কষানো মনে হয় শেষের দিকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই
যেহেতু দেখেন একদম মাখো মাখো হয়ে গেছে সবকিছু।
আর ডিম ডিম কয়টার দিয়ে দেওয়া লাগ না,
ডিম দেওয়াই লাগবে।
একটু দিয়ে থুই যে ডিম আধা কেজি ডিম ডিম হালাইয়া
ডিমটা আলাদা ফ্রাই করলে ভালো হতো না ভাই?
না, এই মাছের মধ্যে মজা লাগবে না।
তাই না? এটা আবার আলাদা টেস্ট,
হয় এটা মাছের মধ্যে আলাদা টেস্ট। এই যে যেমন দেখেন আপনি যে ওই যে শহর অঞ্চলে যে মুরগা বেচে, মুরগা বেচলে হরে কি চামড়া চুমড়া ছিললিয়া এবার রাখিয়ে দেয়, পাক ঠ্যাং রাখিয়ে দেয়, ওইটি আলাদা বেচে।
আস্তে আস্তে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
ওইটি রান দিয়ে খাওয়া টেস্ট আর গোস্ত ওই লগে দিয়ে টেস্ট কি এক হয়?
এক হয় না।
তাহলে এইটাই বুঝবেন, যখন ট্যাংরা মাছের এইটার মধ্যে দিয়ে খাইলে যে টেস্ট আর আলাদা টেস্ট, আর আলাদা হইলে আর একটা।
এটা টেস্টই আলাদা। কথা সত্য। তো আমাদের মোটামুটি যত দেওয়া দরকার ছিল সব দেওয়া কমপ্লিট।
সব দিয়েছি, এখন ডাকিয়ে দিম।
এখন জাস্ট অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা। আফটার 5 মিনিটস রান্না চলছে, যদিও কমপ্লিট হতে সময় লাগবে, দেখা যাক কেমন হয়। কতক্ষণ লাগবে বাবুর্চি সাহেব?
এখন আধা ঘন্টা,
এখনো?
আধা ঘন্টা তো লাগবেই।
তাহলে তো সেই বিকেলই হয়ে গেল, তাহলে তো একসাথে রাতের খাবার খেতে পারতাম।
<laughs> ওই এক লাগে রাইতে দেখাই হয়ে যান।
তাই
হয় ও তো একটা মায়ের দে।
উক্তটা কমুক না ওই কালকে।
<laughs> অনেক সময় দি দুই একদিন দি তিন অক্তে ছয় অক্ত খাইয়া লাই, আজ একটা কমাই দিলাম এনগুনে।
এদিকে কি অবস্থা?
এই তো ফেরা ওইয়া আইছে, আইছে ওইয়া আইছে উড়ো মু ও আই নাই আনতা দিচ্ছি
হ্যাঁ, ওই আইসে আইসে হয় না এখনো। আরে আর কত ভাই, আর কত সময় যেন কাটে না।
এ ইয়ার ফোন
পেটে ক্ষুধা লাগলে তখন সময় আর কাটতে চায় না ভাই।
হেকালে এটা হয়। হয়
রান্না বান্না চলছে, আর প্রায় আধা ঘন্টা হয়ে গেছে এখানে বসে বসে শুধুমাত্র ঘ্রাণ নিচ্ছি। ক্ষুধায় তো পেটের ভিতরে চৌ চৌ অবস্থা, কারণ খাওয়া দাওয়াটাও বোঝেনি, জঙ্গলে নামলে আসলে খাওয়া দাওয়ার কোনো তাল ঠিক থাকে না। তার উপরে হচ্ছে এখন অলরেডি প্রায় 3টে 3:30 বেজে গেছে। আবার এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মানে কালারটা দেখছেন, জাস্ট ওয়াও একটা কালার, দারুণ একটা স্মেল আসতেছে। এই স্মেল নাকে গেলে তো এমনিতেই ক্ষুধা লাগে, তার উপর যদি বেলা যায় হচ্ছে মানে গড়াইয়ে বিকাল হয়ে যায়, তাহলে তো আর ক্ষুধা মানে সীমাহীন ক্ষুধা একটা অবস্থা। যাই হোক, মনে হয় রান্নাবান্না খুব সন্নিকটে, আর বেশিক্ষণ লাগবে না, খাওয়া দাওয়া শুরু হবে হয়তো বা দ্রুতই। তো চলেন, আমাদের যেহেতু রান্নাবান্না কমপ্লিট, দেখেন কালারটা দেখেন জাস্ট কি সুন্দর কালার, তাই না? Wow colour, wow. তো এখন হচ্ছে এটার ভাগ বাটোয়ারা করতে হবে। বিসমিল্লাহ।
জসিমকে আলু খাও?
না, আমি আলু খাইনি।
আলু তো বলে অনেক তেল, সকালে নাকি করছো।
না, তেল রুবেল ভাই জানে।
কিন্তু সকালে এত তেল হইলে কেমনে তাইলে আলুতে?
আলুতে তেল হয়েছে সকালে পেটে খিদে লাগে।
এই যে মাছ দিলাম, আর এই যে ডিমগুলো দেখেন, ডিম, আহ ডিমগুলোই তো অস্থির। তো জসিমের থালে একটু বেশি চলে গেল রুবেল ভাই।
ডিম একটু বেশি গেছে মনে হয়,
না, ডিম একটু কমাইস।
কমাইছে।
এই দেখছেন মাছ, দেখছেন, জাস্ট মাছ দেখেন, ডিম ডিম, জাস্ট ডিমের পরিমাণ দেখেন। দেখেন আমরা এখানে 2 কেজি ট্যাংরা মাছ রান্না করছি। 2 কেজি ট্যাংরা মাছ, মানুষ হচ্ছে আমরা টোটাল 5 জন, আমাদের একবেলায় শেষ, ঠিক আছে।
5 জন।
মানে আমাদের বোটে একবার গেস্ট আসছিল, হ্যাঁ, তো সে বলছিল যে ভাই সবাই তো শাস্তি দেয় মাইরিয়া বা অন্য অন্য অনেক উপায়ে অনেকভাবে, আপনারা শাস্তি দেন খাওয়াইয়া, ঠিক আছে।
কই যে কই
তো কথা খারাপও বলে নাই, কারণ আমরা যাই রান্না করি, যত যাই রান্না করি, আমাদের হচ্ছে ওই একবেলাই এনাফ, একবেলাই খাওয়া।
আর লাগবে না আমার।
2 কেজি ট্যাংরা মাছ একবেলায় একদম ক্লিয়ার। রান্না বান্না তো হয়েছে, চলেন এবার একটু টেস্ট করি। এই যে মাছ দেখেন, মাছের ভিতরটা দেখেন একদম কি সুন্দর সফট হয়ে গেছে, দেখছেন, যদিও গরম, একদম সফট। বাহ, বিসমিল্লাহ। মজা, সত্যি অনেক মজা। আর একটা জিনিস দেখেন, কাছে আসেন, কাছে আসেন, এই যে ডিম, ট্যাংরা মাছের ডিম, যেটা নিয়ে অনেক কথা বলছি, এইটাতে কি পরিমাণ টেস্টি হবে। পুরোনো দিনের সেই টেস্ট।
হ্যাঁ, আজকে মাছ মরে আল্লাহ 1 কেজি গেছে।
রাঁধছো না তুমি, একটু রয়েছে বেশি।
ওরে বাড়াই, খাইতে খাইতে রক লাগিয়ে গেছে। 2 কেজি মাছ, মানু 5 জন, এক কিলো খাইতে রে। তারপর চেষ্টা আছি, মনে হয় ফার্স্ট চালাই যেতে আছি, এতে সমস্যা নাই।
মজা হয়েছে না, বেশি কষ্ট দিয়েছে।
কেন ভাই, সব খালি হয়ে গেছে। ভাই আছে আর তরকারি আছে,
কি আর পাম কই?
তোমার ভাই বোনদের দাও।
2 কেজি মাছ খাইয়ে লাইছো, তারপর কারো আছে।
খাইয়ে শেষ, চিন্তা করেন ডাকাতে নিয়ে।
কিছু বলবেন না?
খাওয়া দাওয়া চলছে, সবাই একদম জম্পেশ মজা করে খাচ্ছে। আর ট্যাংরা মাছের কথা কি বলবো, অফারের ট্যাংরা এত মজা, শেষ করব। পুরো ভিডিওটি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে এমন মাছের স্বাদ নিতে চান যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। 5 কেজি 2450 টাকা এমন ট্যাংরা মাছ অফার চলছে, ডেলিভারি ফ্রি। সো দেরি না করে দ্রুত করে ফিশ ভ্যালিতে যান, অর্ডার দিন আর এমন মাছের স্বাদ নিন।